একজন লেজেন্ড ব্যক্তি যার মৃত্যুর পর ব্রেন চুরি করে নেওয়া হয়েছিল, তার ব্রেনের মধ্যে কি আছে সেটা দেখার জন্য। তিনি মহাকাশ নিয়ে দিয়ে গেছেন বহু তথ্য। তার একটা বিখ্যাত কথা ছিল, যে মানুষ একটাও ভুল করেনি সে আজ পর্যন্ত কিছু করার চেষ্টাই করেনি। আর সেই বিখ্যাত জিনিয়াস ব্যক্তিটি আর কেউ নন, আলবার্ট আইনস্টাইন। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে আইনস্টাইনের বিষয়ে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। সাধারণ মানুষজন যেসব থিওরির ব্যাপারে ভাবতেও পারতো না, সেই সব বিষয় উনি সকলের সামনে খুব সহজ ভাষায় বলে দিতেন। আইনস্টাইন নাকি একাই হাজার জন বিজ্ঞানীর সমান ছিলেন। আইনস্টাইন জন্মেছিলেন চোদ্দোই মার্চ আঠেরোশো উনআশি সালে জার্মানির উলুম প্রদেশের একটি ইহুদি পরিবারে। উনি যখন জন্মান তখন ডাক্তাররা দেখে বলেন যে ওনার মাথা সাধারণ বাচ্চাদের থেকে একটু বড়। তাই ডাক্তাররা বলেন যে উনি হয়তো মানসিকভাবে বিকলাঙ্গ হবেন। আইনস্টাইনের জন্মের পর টানা চার বছর কোনো কথাই বলেননি। ওনার বাবা মা সেই ডাক্তারের কথাই সত্যি বলে ধরে নিয়েছিলেন। একদিন হঠাৎই আইনস্টাইন যখন ওনার বাবা মার সাথে বসে ডিনার করছিলেন তখন বলে ওঠেন, আজকের স্যুপটা খুব গরম। এটা শুনে ওনার বাবা মা চমকে যান, সাথে ভীষণ খুশিও হন তারা। এরপর যখন আইনস্টাইনকে তারা জিজ্ঞাসা করে যে সে এতদিন কেন কথা বলেনি, কথা বলতে পারার সত্ত্বেও, তখন তিনি উত্তরে বলেন যে এতদিন সবকিছু ঠিকই ছিল। আইনস্টাইন প্রথম কথা বলার পর যে খুব একটা কথা বলতেন তা কিন্তু নয়, উনি প্রয়োজন ছাড়া খুব একটা কথাও বলতেন না। উনি কখনো ডেট এবং ফোন নাম্বার মনে রাখতে পারতেন না, এমনকি নিজের ফোন নাম্বারও মনে রাখতেন না। উনি বলতেন যে যে জিনিস ডায়েরি ঘেঁটে পাওয়া যায় তাকে মনে রেখে কী হবে। উনি যে এত বুদ্ধিমান তা নিয়ে ওনার এতটুকুও অহংকার ছিল না। উনি কখনো বলতেন না যে উনি খুব জিনিয়াস ব্যক্তি। উনি বলতেন, আমি তোমাদের মতোই খুব সাধারণ একজন মানুষ, শুধু তোমাদের থেকে আমার জানার আগ্রহটা একটু বেশি। আঠেরোই এপ্রিল উনিশশো পঞ্চান্ন সালে আইনস্টাইন মারা যান। উনি যে একজন ভীষণ বুদ্ধিমান তা উনি নিজেও জানতেন। তাই হয়তো মৃত্যুর আগে উনি বলে গিয়েছিলেন যে আমি মারা যাওয়ার পর আমার শরীরের কোনো অঙ্গ নিয়ে যেন কোনো গবেষণা করা না হয়। কিন্তু উনি যখন মারা যান তখন পোস্টমর্টম করার সময় এক ডাক্তার ওনার ব্রেনটিকে চুরি করে নেন, পরীক্ষা নিরীক্ষা করে ওনার ব্রেনের মধ্যে কী আছে তা জানার জন্য। ওই ডাক্তারের নাম ছিল থমাস হার্ভি। এরপর কিছুদিনের মধ্যেই হসপিটাল কর্তৃপক্ষ এই ডাক্তারের কার্যকলাপের কথা জেনে যায় এবং তার চাকরি কেড়ে নেয়। ওই ডাক্তার আইনস্টাইনের ছেলেকে কোনো মতে রাজি করায় আইনস্টাইনের ব্রেনটিকে নিয়ে পরীক্ষা করার জন্য। এরপর যখন অনুমতি পায় ওই ডাক্তার তখন শুরু করে ব্রেনটিকে নিয়ে নানান পরীক্ষা নিরীক্ষা করা। সেই সময় থমাস হার্ভির চাকরি চলে যাওয়ার সাথে সাথে ডাক্তারের লাইসেন্সও বাতিল হয়ে যায় এবং তার স্ত্রীর সাথে তার ভীষণ পরিমাণ গণ্ডগোল হয় ও শেষে তাদের ডিভোর্স হয়ে যায়।
ওই ডাক্তার ঠিক করেন যে আইনস্টাইনের ব্রেনের মোট দুশো চল্লিশটি ছোট ছোট টুকরো করবেন এবং পৃথিবীর বিভিন্ন রিসার্চ সেন্টারে তা পাঠাবেন। সে সময় প্রত্যেকটা রিসার্চ সেন্টার আইনস্টাইনের ব্রেনটিকে নিয়ে রিসার্চ করার জন্য এক্সাইটেড হয়েছিল। আইনস্টাইনের ব্রেন নিয়ে রিসার্চ প্রায় তিরিশ বছর ধরে চলেছিল। প্রথম উনিশশো পঁচাশি সালে আইনস্টাইনের ব্রেনের ওপর রিসার্চ পেপার পাবলিশ করা হয়। এরপর আগামী আঠাশ বছরে আরও রিসার্চ পেপার পাবলিশ করা হয়েছিল। আর তাতে যা বলা হয়েছিল তা হলো আইনস্টাইনের ব্রেন সাধারণ মানুষের থেকে আলাদা। সবথেকে বড় পার্থক্য লক্ষ্য করা গিয়েছিল কর্পাস ক্যালোসামের জায়গাটিতে। আমাদের ব্রেন দুটি ভাগে বিভক্ত। আমাদের মাথায় কোনো চিন্তা আসলে ব্রেনের একটি জায়গায় উদ্দীপিত হয়, পরে সেটা শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে কোনো কাজ করার জন্য। মস্তিষ্কের ডান দিকের অংশ আমাদের শরীরের বাম দিককে নিয়ন্ত্রণ করে, আর মস্তিষ্কের বাম দিকের অংশ নিয়ন্ত্রণ করে আমাদের শরীরের ডান দিককে। মস্তিষ্কের বাম দিকের অংশের কথা বলা, বুঝতে পারা, কিছু দেখা, সমস্যা সমাধান করা, এইসব হয়ে থাকে। মস্তিষ্কের ডান দিকের অংশ থাকে যে কোনো জিনিসের আকার বোঝা, শিল্প, গান বাজনা, ক্রিয়েটিভ কিছু করা, এইসব কাজ। আর ব্রেনের মধ্যে থাকা কর্পাস ক্যালোসাম অঙ্গটির কাজ হলো, আপনি যখন দুটি হাত দিয়ে একসাথে কাজ করছেন তখন ব্রেনের ডান দিক এবং বাঁ দিকের অংশটিকে একসাথে দ্রুত যোগসূত্র গড়ে তোলা। মানে ধরুন আমরা যখন কাউকে মেসেজ করি তখন দু হাতেই টাইপ করি, আবার যখন কিছু ভুল ওয়ার্ড টাইপ করে ফেলি তার সাথে সাথেই আমরা ডিলিট করে দিই। এইখানেই কাজ করে কর্পাস ক্যালোসাম। আমাদের ব্রেনের ডান দিক এবং বাঁ দিকের অংশ একই সাথে যোগাযোগ গড়ে তোলে, আপনি যে ভুলটা করেছেন তা ঠিক করতে বলে। বিভিন্ন রিসার্চ সেন্টার যখন আইনস্টাইনের ব্রেন নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছিল তখন দেখে যে ওনার কর্পাস ক্যালোসাম অঙ্গটি সাধারণ মানুষের থেকে বড়। এর ফলে ওনার ব্রেন কাজ করতেও দ্রুত এবং তার জন্য উনি সাধারণ মানুষদের থেকে বেশি জটিল চিন্তা করতে পারতেন। সাথে ওনার ব্রেনের প্যাটার্নটাও সাধারণ ব্যক্তিদের থেকে আলাদা। বিজ্ঞানীরা বলেন যে সেই কারণে আইনস্টাইনের ব্রেনে নিউরনের ফ্লো অনেক ভালো ছিল। তার মানে হলো ওনার মস্তিষ্কে বিভিন্ন গাণিতিক সমাধানের শক্তি অনেক বেশি ছিল। আইনস্টাইন কোনো পেপার ও পেন ছাড়াই জটিল অঙ্ক সলভ করে ফেলতে পারতেন শুধুমাত্র ওনার চিন্তা ভাবনার মাধ্যমে। যেখানে সাধারণ মানুষের মস্তিষ্কের ওজন চোদ্দশো গ্রাম, সেখানে আইনস্টাইনের মস্তিষ্কের ওজন ছিল বারোশো তিরিশ গ্রাম। ওনার মস্তিষ্কের ভেতরের লাইনিং অনেক পাতলা ছিল, যার ফলে ওনার মস্তিষ্কে বেশি পরিমাণ নিউরন ছিল। আইনস্টাইন কিন্তু কখনো কোনো জিনিস মুখস্থ করতেন না, বদলে যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করতেন। আইনস্টাইন অন্যান্য বিষয়ে খারাপ রেজাল্ট করলেও অঙ্ক ও বিজ্ঞানে প্রচুর নাম্বার পেতেন।
ওনার যখন বয়স বারো বছর তখন এক টিচার একবার জ্যামিতির একটি বই ওনার বাড়িতে ফেলে চলে যান। আইনস্টাইন ওই দেখে মাত্র একদিনের মধ্যে জ্যামিতির সব থিওরিগুলি শিখে ফেলেছিলেন। উনি মাত্র চোদ্দ বছর বয়সে ক্যালকুলাস ও ইন্টিগ্রেশনের মাস্টার হয়ে যান। সায়েন্সে ওনার এত জ্ঞান ছিল যে উনি যখন ক্লাসে কোনো প্রশ্ন করার জন্য হাত তুলতেন তখন টিচাররাও ঘাবড়ে যেত, কারণ ওনার প্রশ্ন টিচারদেরকেও চিন্তায় ফেলে দিত। উনি ছোট থেকেই চেয়েছিলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে একটি মাত্র সূত্রে ব্যাখ্যা করে দিতে, যা ছিল ওনার জীবনের প্রধান লক্ষ্য। ওনার বয়স যখন মাত্র ছাব্বিশ বছর তখন উনি মোট চারটে রিসার্চ পেপার পাবলিশ করেছিলেন। পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন ওর মাধ্যমে। সেই কারণে উনি নোবেলও পান। বিভিন্ন বিজ্ঞানীদের মতে আইনস্টাইনের ব্রেন জন্মানোর সময় সাধারণ বাচ্চাদের মতোই ছিল, কিন্তু পরে তা বিকশিত হয়। ছোটবেলা থেকেই উনি বিভিন্ন অঙ্কের সমস্যার সমাধান করার জন্য প্রচুর গভীরভাবে চিন্তা করতেন। আইনস্টাইনের ব্রেন আজও আমেরিকার the matter মিউজিয়ামে অনেকগুলি ভাগে সংরক্ষণ করা আছে। The great আইনস্টাইনের ব্যাপারে জেনে কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না।